এর আগের ভিডিওয়ে আমি তোমাদের বলেছিলাম যে আমি আমার জায়ের বাপের বাড়ি এসেছি, আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো তোমাদের বলেছিলাম যে আমি আমার জায়ের বাপের বাড়ি কেন গেছিলাম, তোমাদেরকে পরের ভিডিওয়ে বলবো। তো আমি আমার জায়ের বাপের বাড়ি এসেছিলাম, আমার জায়ের ছেলের জন্মদিন ছিল সেই জন্য। আমার জায়ের ছেলে মানে আমারও ছেলে, তো আমাদের ছেলের জন্মদিন ছিল, তার জন্য আমার জায়ের বাপের বাড়ি গেছিলাম। আর এখানে দেখো জন্মদিন উপলক্ষে আমাদের লুলু তাদের তার যে স্কুলে পড়ে সেই স্কুলে মিষ্টি সবাইকে দিতে এসেছে। সেখানে ছোটো ছোটো বাচ্চারা পড়ে তো, তাই সবাইকে ম্যামকে যে রান্না করে তাকে আর ছোটো ছোটো বাচ্চাদের সবাইকে মিষ্টি দিতে এসেছিলো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমাদের ছেলে আমাদের ছেলে সবাইকে মিষ্টি দিচ্ছে, মানে লুলু সবাইকে মিষ্টি দিচ্ছে, একটা একটা করে সবাইকে দিচ্ছে। আর এটা যেটা দাঁড়িয়ে আছে হলদে কালারের জামা পরে, এটাই হচ্ছে আমার জা। আর ওই পাশে যে দাঁড়িয়ে আছে নাইটি পরে, ওটা হচ্ছে আমার জায়ের বোন। তো এখানে দেখো তোমরা দেখছো সবাইকে মিষ্টি দিচ্ছে একটা একটা করে, যেহেতু ছোটো বাচ্চা সেই জন্য সবাইকে ঠিক মতো দিতে পারছে না, ওই জন্যে ম্যাডামটা যে রান্না করে আর কি, সে লুলুকে ধরে আছে, দিয়ে সবাইকে একটা একটা করে দিতে সাহায্য করছে, একটা একটা করে সবাইকে ওই জন্য হাতে করে ধরিয়ে ধরিয়ে দিতে সাহায্য করছে। আর এখানে আমিও ক্যামেরা করছিলাম, আমার ভাসুরও ওখানে ভিডিও অন করে সব ক্যামেরা করছিল। আর এটা এইটা হচ্ছে সে আগেকার ম্যামের বাড়ি, মানে যে ম্যামটা আগে পড়াতো আমাদের লুলুকে, সেই ম্যামটার বাড়ি। এটা হচ্ছে সেই ম্যামটা এখন রিটার্ন হয়ে গেছে, রিটার্ন হয়ে এখন অন্য ম্যাম এসেছে। তাদের বাড়িতেও লুলু এসেছে মিষ্টি দিতে, সবাইকে মিষ্টি দিতে এসেছে এখানেও। আর আমরাও এখানে আমাদেরকে এসে বসতে বলেছিল, বসেছিলাম আমরা। গোলাপ ফুল, তারপরে কুমকুম, যেটা কর্ণাটকে যাদের যেমন নিয়ম সেটাই আমাদেরকে লাগাতে বলছিল, আমরা লাগাচ্ছিলাম বসে। আর এখানে দেখো ফাইনালি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে সন্ধ্যেবেলা ওখানে ডেকোরেশন হচ্ছিলো, আমার মানে আমার বড়দির দাদা আর বৌদি ওরা দুজন মিলে সব ডেকোরেশনের বেলুনগুলো ফোলাচ্ছিলো। আর এখানে ফাইনালি সব কিছু সাজানো হয়ে গেছে। সাজানো হয়ে যাওয়ার পর এখানে সব তোমাদেরকে তো দেখালাম কীরকম কীভাবে সব সাজিয়েছি। তারপরে এই যে ফাইনালি কেক কাটার সময়টা চলে এসেছিলো রাত্রেবেলা। এখানে সব ডেকোরেশন কমপ্লিট করার পর সবাই রেডি সেডি হয়ে এখানে দেখো আমার ভাসুর, আমার জা আর আমাদের ছেলে ও তিনজন মিলে কেক কাটছে। ওরা কেক তিনজন মিলে কেক কাটছিলো। তো এখানে কেক কাটা হয়ে গেছে। কেক কাটার পর যাদেরকে বলা নিমন্ত্রণ করা হয়েছিল তারা সবাই এসেছে, তাদেরকে কেক আর ঝুড়ি ভাজা একটু করে দেওয়া হচ্ছে, তার জন্য প্লেটে সব কিছু কেক আস্তে আস্তে কেটে সবাইকে দিচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।